নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব ফ্যাসা মাছের ঝাল। তো এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। তো দেখো, আমি এখানে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাছের সাথে আমি মাখিয়ে নেব। মাছগুলোয় নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব। কড়াতে তেল গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি উল্টে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্ট। 1 থেকে 2 মিনিট মশলাটা তেলের উপরে নেড়ে নিয়ে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, মশলা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, উপরের থেকে তেল ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দেখো বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মাছ।
উপরের থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, মাছের ঝাল তৈরি হয়ে গেছে। উপরের থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।